নমস্কার, ছটি গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে আজকে চলে এসেছি। এই সূত্রগুলো বিবাহিত জীবনে বিশেষ কার্যকরী হতে দেখা যায়। সূত্রগুলো অবশ্যই লিখে রাখার চেষ্টা করুন। সূত্রগুলো খুব প্রমাণিত সূত্র, খুব ভালো কাজ করে এবং এই সূত্রগুলির ফলাফল যেটা সেটাই কিন্তু আপনার জীবনের সঙ্গে ঘটবে। তবে হ্যাঁ, এই সূত্রগুলির ক্ষেত্রে কোনো কোনো জায়গায় আমি ব্যতিক্রম দেখতে পেয়েছি। তাহলে সূত্রগুলো হচ্ছে এমন সূত্র যেগুলোকে নিয়ে কিন্তু আপনারাও যখন সূত্রগুলোকে লাগাবেন অনেক ক্ষেত্রে মিলে যাবে, কিন্তু দু এক জায়গায় নাও মিলতে পারে। সূত্রটা কি? যদি কারুর জন্মছকের মধ্যে বৃহস্পতি কোথাও বসে রয়েছে কিন্তু সেখান থেকে সপ্তম ঘরে, লগ্নের ঠিক সপ্তম ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, বৃহস্পতি যদি কোথাও বসে থাকে এবং লগ্ন সেইখান থেকে লগ্নের সপ্তম ঘরে যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে, তাহলে পারে কিন্তু অবশ্যই সেই জাতকের বিবাহিত জীবনের মধ্যে বড় সমস্যা আনতে দেয় না, আসলেও কিন্তু আস্তে আস্তে করে সেই সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা থাকে। মাথায় রাখতে হবে, বৃহস্পতি যদি সপ্তম স্থানে দৃষ্টি দেয় তাহলে পারে কিন্তু সমস্যাকে কম করার চেষ্টা করে। অবশ্যই বৃহস্পতির পঞ্চম বা নবম দৃষ্টি, সপ্তম দৃষ্টি কিন্তু সবসময় কাজ করে না। আর মনে করা যাক সপ্তম ঘরের মধ্যে বৃহস্পতি বসে রয়েছে, তাহলে কিন্তু ডেফিনেটলি তার বিবাহিত জীবনে সমস্যা আসবেই আসবে। দ্বিতীয় নম্বর সূত্র লিখুন, বৃহস্পতি যদি কারুর জন্মছকের মধ্যে বৃহস্পতি যদি কারুর জন্মছকের মধ্যে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরের মধ্যে থাকে, তাহলে ডেফিনেটলি তার জীবনে একবার না একবার অনেক বড় অর্থকষ্ট কিন্তু আসবে। আর যদি সেই জাতকের বৃহস্পতি দশা চলে, তাহলে পারে কিন্তু এই দশাটা কিন্তু তার জন্য খুবই নেগেটিভ এবং এই দশার মধ্যে সেই জাতক কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে এবং অর্থকষ্ট তো আসবেই, এবং তার সঙ্গে সঙ্গে তার গুরুজন বিয়োগ হয়ে যাওয়া বা তার জীবনে বড় ঝামেলা হয়ে যাওয়া, সে ফাঁদে পড়ে যাওয়া, অর্থাৎ সে এমন কোনো ভুল করলো ফাঁদে পড়ে গেল, এরকম সমস্যা কিন্তু দেখতেই পাওয়া যায়। তাই আপনার জন্মছকের মধ্যে যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি থাকে এবং যদি তার সঙ্গে বৃহস্পতির দশাও চলে, তাহলে কিন্তু অবশ্যই সতর্কতার সঙ্গে আপনাকে চলতে হবে। তিন নম্বর সূত্রটা কি লিখুন, যদি কারুর জন্মছকে যদি কারুর জন্মছকে লগ্নের তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি থাকে বা গোচরে বৃহস্পতি আসে, আমরা অনেক সময় রাশির তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি আসলেও এই প্রেডিকশনটা করি। যদি লগ্নের তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি থাকে বা বৃহস্পতি গোচরে আসে বা রাশির তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি গোচরে আসে এবং সেই জাতকের এই তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি আসলে কিন্তু অবশ্যই বিবাহের যোগ ক্রিয়েট করে। অর্থাৎ রাশি বা লগ্নের তৃতীয় ঘরে যখন বৃহস্পতি আসবে তখন যদি আপনি বিবাহ করার জন্য চেষ্টা করেন, মানে আপনার এখনো বিবাহ হয়নি, আপনি বিবাহের জন্য চেষ্টা করছেন, তাহলে পারে কিন্তু ডেফিনেটলি আপনি এর সুফল পাবেনই পাবেন। তবে হ্যাঁ, বৃহস্পতি যদি শুভ গ্রহের ঘর থেকে মানে লগ্নের তৃতীয় বা রাশি তৃতীয় রয়েছে কিন্তু শুভ গ্রহের ঘরে রয়েছে তৃতীয় থেকে, তখন ডেফিনেটলি পজিটিভ হয়, কিন্তু বিবাহ হয়ে যাওয়ার একটা চান্স কিন্তু ক্রিয়েট হয়ে যায়।
জন্মছকে জন্মছকের মধ্যে যদি অষ্টম বা সপ্তম পতির সঙ্গে, জন্মছকে যদি অষ্টম বা সপ্তম পতির সঙ্গে রাহু থাকে, যদি জন্মছকে অষ্টম বা সপ্তম পতির সাথে রাহু বা কেতু থাকে, আবার বলছি, যদি জন্মছকে অষ্টম পতি বা সপ্তম পতির সঙ্গে রাহু বা কেতু একসঙ্গে থাকে, তাহলে ডেফিনেটলি সেই জাতকের পার্টনার, অর্থাৎ যার জন্মছকে আছে তার জাতকের পার্টনার, সেটা হচ্ছে যদি কোনো পুরুষের থাকে তার স্ত্রী বা কোনো মহিলার থাকলে তার হাজবেন্ড, মিথ্যে কথা বলে কিন্তু ঝামেলাগুলোকে কম করবার চেষ্টা করে। অর্থাৎ সেই তার যে পার্টনার হবে সে কিন্তু মিথ্যে কথা বলবে মাঝে মধ্যেই, তার ওয়াইফকে বা হাজবেন্ডকে মিথ্যে কথা বলে ঠকাবে কিন্তু। শনি মঙ্গল, শনি মঙ্গল জন্মছকের মধ্যে যদি সপ্তম ভাবের মধ্যে ডিগ্রিগতভাবে কাছাকাছি থাকে, তাহলে কিন্তু ডেফিনেটলি তার বিবাহিত বিবাহ দেরি করিয়ে দেয়। অবশ্যই মাথায় রাখবেন, যদি কারোর জন্মছকে লগ্নের সপ্তম ঘরের মধ্যে যদি শনি এবং মঙ্গল থাকে, তাহলে ডেফিনেটলি তার বিবাহিত জীবন দেরি, মানে বিবাহ করতে দেরি করিয়ে দেয় এবং বিবাহিত জীবনও কিন্তু বেশ কিছু সমস্যা নিয়ে আসতে পারে। আমরা সবাই জানি লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ ঘরের মধ্যে মঙ্গল যদি থাকে তাহলে এটাকে বলা হয় মাঙ্গলিক দোষ। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যদি যদি কারুর জন্মছকের মধ্যে লগ্নের মধ্যে মঙ্গল থাকে বা লগ্নের সপ্তম ঘরের মধ্যে মঙ্গল থাকে, লিখে রাখুন সেই জাতক তার পার্টনারের হাতে চড় খেতে পারে। সেই জাতক যদি কোনো মহিলার থাকে তাকে তাহলে হাজবেন্ড কিন্তু চড় মারতে পারে, কোনো পুরুষের থাকলে তাকে তার স্ত্রী কিন্তু চড় মারতে পারে। যদি চড় নাও মারে, আপনি লিখে রাখুন লগ্নের মধ্যে মঙ্গল অথবা সপ্তম ঘরের মধ্যে মঙ্গল, ডেফিনেটলি তার বিবাহিত জীবনকে নিয়ে তাকে একদিন না একদিন প্রচন্ড চোখের জল ফেলতে হবে। লগ্ন বা লগ্নের সপ্তম ঘরের মধ্যে যদি মঙ্গল থাকে, অবশ্যই তার বিবাহিত জীবনকে নিয়ে সে এতটাই দুঃখী হয়ে পড়বে একটা সময়, অবশ্যই একটা সময় প্রচন্ড অশ্রু ঝরাবে কিন্তু সে। খুব গুরুত্বপূর্ণ ছটি সূত্র, প্রমাণিত সূত্র, মানে এটা থাকলে এটা হবেই, ব্যতিক্রম দু এক জায়গায় হতে পারে। অবশ্যই জ্যোতিষের স্টুডেন্ট যদি আপনি হন, অবশ্যই লিখে রাখুন সূত্রগুলি, খুব কাজে লাগবে কিন্তু। এবং এই সূত্রগুলি থাকলে একদম মানে বিন্দাস এই কথাগুলো বলে দেবেন, দেখবেন জাতকের সঙ্গে মিলে যাবে কিন্তু। অবশ্যই পরের দিনকে বেশ কিছু আরো সূত্র নিয়ে চলে আসবো। Thank you, ভালো লাগবে।